আপনারা যারা Vizag ঘুরতে এসেছেন তারা আজকে আমার ব্লগের দৃশ্যের সাথে খুবই পরিচিত, আর যারা আসেননি আশা করি আজকের ভিডিওটা তাদেরও খুব ভালো লাগবে। আমরা এখন ভূপৃষ্ঠ থেকে উঠবো 360 ফুট উঁচুতে, যেটা পায়ে হেঁটে ওঠার ক্ষমতা আমাদের ছিল না, সেই জন্য আমরা গাড়ি নিয়ে নিলাম। আজ আমরা যাচ্ছি কৈলাসগিরি, আর সেটারই প্রবেশদ্বারে এখন পৌঁছে গেছি। এখানকার মেন ইন্টারেস্টিং জিনিস হলো এই শিব পার্বতীর মূর্তিটা। এটি দৈর্ঘ্যে 40 ফুট। এই মূর্তিটি একদম পাহাড়ের চূড়ায় অবস্থিত, আর চারি সাইডে সাজানো গোছানো একটা সুন্দর পার্কও আছে। আমরা আসার পরে প্রথমে দেখি ফোয়ারাগুলো বন্ধ ছিল, তারপরে দেখি হঠাৎ করে চালু করেছে। ফোয়ারাগুলো আসার পরে আরও এত সুন্দর লাগছিল দৃশ্যটা। আমরা চারি সাইডটা ঘুরে দেখছিলাম, আর এখানে ফটো তুলতে এসে দেখি প্যারাগ্লাইডিং হচ্ছে আর স্কাই সাইকেলিং হচ্ছে, যার টিকিট ছিল মাত্র 360 টাকা। শুধু টিকিটের দাম না, তবে এনাদের দুজনকে দেখেও আমি ওখান থেকে পালিয়েছি। এখন আমি চলে আসলাম আমাদের থার্ড ভিউ পয়েন্টে, যেখান থেকে বঙ্গোপসাগরকে পুরোপুরিভাবে দেখা যাচ্ছিল। তারপরে বেশ কিছুটা হাঁটার পরে আমরা এসে পৌঁছালাম শান্তিনিকেতন। সত্যিই শান্তিনিকেতন, বাইরের পরিবেশটা এত সুন্দর ছিল, আর ভেতরে ছিল রাজা মহারাজাদের কিছু মূর্তি। তারপরে এখানে ঘুরে আমরা চলে আসলাম লাঞ্চ করতে। ও একটা ভেজ থালি অর্ডার করেছিল, এখনও যেটা আসেনি, আর আমি আর মামনি চাউমিন নিয়ে নিয়েছিলাম। আর এখানে বাচ্চারা কার ড্রাইভিং করছিল, যেটা দেখে তিশানও একটু বায়না করে। তারপরে তিশানও একটু কার ড্রাইভ করে আমরা চলে আসি এখন রোপওয়েতে, যেটা দিয়ে আমরা এখন যাব আরকে বিচ। আমরা রোপওয়েতে নিচেই নামবো, সেই জন্য আমার বর গেছে টিকিট কাটতে, আর আমরা এখানে অপেক্ষা করছি। এগুলো থেকে কেমন একটা আওয়াজ আসছিল, যেটা শুনে একটু ভয় লাগছিল, তবে এখন চড়ে বসেছি, চড়ার পরে আর অতটা ভয় লাগছে না। যদি আমার পুরো ভিডিও দেখে থাকেন তাহলে জানাতে ভুলবেন না কিন্তু আজকের ভিডিওটা কেমন লাগলো।